আমার নিজের লোকে আমার পদ মারতে লাগে। হাল খাওয়ার মজাই আলাদা গো।
চেয়ারম্যান সাহেব কি বলবো, আমার আজকে একটা আম গাছ নাই, আমি কি করব?
শুনতে তো ভালো লাগতেছে, বল বল।
দেখ রে শালা, মেলা দিন পর শান্তি করে আম টাম খাতে পারবো রে শালা, নিজের গাছও নাই খাতেও পারি।
দাদা তাড়াতাড়ি শোনো, মকলে চকলেট দিবিনি তাড়াতাড়ি।
কি রে, তোরা দুই চাচা ভাইস থেকে বসে আম খাচ্ছিস? দাঁড়াই মকলের কাছে বলবো, দাঁড়া।
ভাইস্তে তুইও।
না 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 হবি না, নাই মকলের কাছে বলবোই, যাই এখনই এক্ষুনি যাই বলবো মকলের কাছে।
আরে শোন শোন শুনবি তো, যা তুই তোর করে আম দেবো, যা তুই করে আম খাইস না যা।
তা তো আমি ঘুষ ফুস তো খাই নে, না হবি না আমি তো ভুলেই দেবো। ঘুষ তো খাই না, আমি আম তো খাই।
আবাস বেটা, খাও খাও কিসে খাও।
ও বাগানে মনে হচ্ছে ভালোই আম আছে। কি রে, পেটের মধ্যে আবার মুসুরে মাছ কি বাপ দাদা জায়গা, বাপরা বলে এখানে হাইতো, আমি আজকে হাঁকবো। ইস শান্তি, বাপ দাদার জায়গা, ঘর মজাই আলাদা গো। আহ কি মজা,
মন সেই স্বাদ রে ভাসতে। হা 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 হা, স্বাদ না সেই স্বাদ।
সেই স্বাদ। কি রে,
কি রে বললো ঘরে, কি রে হাঁকতেছে নিচে বলতেছে উপরে গে, কি যুগ জামানা চলে আসলো।
ওই শালা কি দাঁড়ে এই যে মাখতেছে।
ওই শালা কি রে, এ কি রে, তোরা কে? আমি হাঁকতেছি আর তোরা এনে বসে আম খাচ্ছিস।
এ
আমার বাগানের আমগুন সব খেলে নিয়ে এসে সুসা, আমার বাগানের সুসা।
ওরে শালা, এ তো মকলেস চলে আসে, তাড়াতাড়ি পলা রে। ওরে আল্লাহ রে, পলা। ভাইস্তে কি হইলো, ভাইস্তে কি হইলো?
মকলে কি গন্ধ, আল্লাহ মকলে আলা আলা কত না কাকা, ও কাকা।
বলা যাবিন কনে, তোরে আমি চিনি নে, তোর চোদ্দ গোষ্ঠী চিনি, জ্ঞাতি গোষ্ঠী মোট চিনি। এ থাল বাটিও থাল বাটি আমি নিয়ে যাচ্ছি, তোরে দেবান দেখছেন অভিযান দিয়ে। চেয়ারম্যানের কাছে আমি এখনই যাবো, আমার নিজের লোকে আমার পদ মারতে লাগে আম্মা। এখন চেয়ারম্যানের কাছে যাচ্ছি, আম্মাই যাবো, সোসপাও না আজকে।
চেয়ারম্যান সাহেব চলেন চলেন।
এ হাতি তোর মাথায় না আমার মাথায় থাকতি, হাতে ধর তাড়াতাড়ি।
ও ও ও স্যার চলেন, তোর বাইরে তুলছি, আমার কাছে আম চুরি করে গাইছে।
আচ্ছা আচ্ছা দেখি। এ কি রে, তোরা কি ভাই নতুন বোন আগে মুখ খোল।
এই সেই পুজো ধারি, খোল মুখ, খোল খোল মুখ। তুই কোন যাচ্ছিস? দাঁড়া, আর তোর সাথে একটা থাকে সেটি গো প্রেম পুরুষ, সবসময় সাজা গুজে থাকে, চুরি করতে গেছিল দেখি সাজা গুজে।
ও ওই যে চেয়ারম্যান সাহেব, ওই যে ওই যে ওই যে ওই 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 ওই
এই ধর, ধর রাখ, ধর রাখ।
কালকে আমের ভাগ নেছো, আজকে বিচারের ভাগ নিবা না, তা তো হবে না। হ্যাঁ চেয়ারম্যান সাহেব এই যে এটি ছিল, কালকে ছিল আমার সাথে আম কস কষা খাইছে।
এমনিতেই তোর চুরি করা আম খাই আমার বারবার ঝরে যাওয়া লাগছে, আমার কোনো বিচারে ফেলা দিলি।
এই কার ধর নিয়ে আসিস, এরা নিজের ভিতরে পেশাল পাততেছে।
এই তোরা নিজের মধ্যে ঝগড়া করতে আসিস। চেয়ারম্যান সাহেব তাড়াতাড়ি বিচার করেন।
কি রে গন্ধ কোনটা আছে? এই শুনছিস না তুই?
আপনার ওই ছেলেপিলে কি আমার কাজে কি শাস্তি দেস নাকি?
ও চেয়ারম্যান সাহেব মনে পড়েছে মনে পড়েছে, এই শালা চাচা এ দেখেন কালকে হাগিয়ে গু টু জড়া নিয়ে দেখেন, এ দেখেন এ দেখেন এখনো গু জড়া নিয়ে রয়েছে, এর গায়ে গন্ধ বাড়াচ্ছে, এর গায়ে।
ও তাহলে এই ব্যাপার।
ও চাচা কামটু করলে কি?
কে রে আমি কি করেছি?
ও শালা তো তুই বাইরে বেড়াতে আবার ভিতরে ঢুকলি কে? এবার আটকা বললি না।
চেয়ারম্যান সাহেব কি বলবো, আমার আজকে একটা আম গাছ নাই, আমি কি করব? আরে এই শালার গিফটে কারোর আম দিবিও না, নিজে খেলে এক এক আম খাবি আর বিক্রি করবি, নিজের মিয়া সকলের মনে হয় আম খাতে দেয় না, এক একটা আম কোনোদিন দিল না, কি করব, নিজের আম গাছ নাই সেই জন্যই খাতে গেছিলাম। আপনিই বলেন কি করা যায়।
বল তোরা বল, শুনতে তো ভালো লাগতেছে, বল বল।
আ চেয়ারম্যান সাহেব আপনার ভিতরে তো দয়া মায়া নাই দেখতেছি, আমার কাহিনী শুনে আপনার দুঃখের বদলে ভালো লাগতেছে।
কি রে জীবনে তো আমার আম খালে ওরে একটু খাতে দিতে হয়, আমার খালি না ওরও খাতে দিলি নে। যা আমি চেয়ারম্যান সাহেব তোদের বলে দিলাম, আজকে থেকে যখন মন চাই যত মন আম খাবি, ওর গাছের তে যখন মন চায় আম খাবি। যা ফয়সালা শেষ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
যা বাড়িতে গোছাকে জায়গা। যাই দেখি বাগানে আমগুলো একটু দেখে আসি। কি রে আম কই? আরে আমার গাছের আম ছিল, কোন চলে গেল?
लेकिन एक सेकंड।
উম, কিনিসলাম মানে
সে চেয়ারম্যানের কাছে রাম চেয়ারম্যানের বোর মতনই সুন্দর।
হুম।